ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী হয়তো আশানুরূপ ফলাফল করতে পারেনি, তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল এই নির্বাচনে জামায়াত চল্লিশ শতাংশ ভোট পেয়েছে। কিন্তু দলটির জন্য হতাশার বিষয় হল ভিন্ন ধর্মাবলম্বীরা একদমই জামায়াতকে ভোট দেয়নি। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের আটানব্বই শতাংশ ভোট পেয়েছে বিএনপি। জামায়াতের কিছু হেভিওয়েট নেতা হেরে গিয়েছেন হিন্দু ধর্মাবলম্বীদের ভোট না পাওয়ার কারণে। সিলেট এবং চট্টগ্রাম বিভাগেও হিন্দু ধর্মাবলম্বীদের ভোট সব বিএনপির বাক্সে যাওয়ার ফলে এই দুই বিভাগে জামায়াতের ভরাডুবি হয়েছে। অথচ সাম্প্রতিক সময়ে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য কি না করেছে জামায়াত ইসলামী। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বিকেল থেকেই হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির পাহারা দিয়েছিল জামাত শিবিরের নেতাকর্মীরা। রাতের পর রাত পাহারা দিয়ে রক্ষা করেছে তাদের ঘরবাড়ি। গণঅভ্যুত্থানের পর জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান তার প্রথম বক্তব্যেই হিন্দু ধর্মাবলম্বীদের পাশে থাকার ঘোষণা দিয়েছিলেন। গত দেড় বছরে সংখ্যালঘুদের ওপর যতটুকু আক্রমণের খবর এসেছে তাতে কোথাও জামাত শিবির নেতাকর্মীদের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। অন্যদিকে এই হিন্দুদের পূজা অনুষ্ঠানে যাওয়ার ফলে জামাত প্রার্থীরা হয়েছেন ব্যাপক বিতর্কিত। বিশেষ করে শিশির মনির রোজা ও পূজা নিয়ে বক্তব্য দেওয়ার ফলে মুসলিমদের অনেক ভোট হারিয়েছেন, অথচ হিন্দুরা জামাত প্রার্থীদের পাশে দাঁড়ায়নি। একই চিত্র দেখা গিয়েছে ডাকসু নির্বাচনেও, যেখানে প্রত্যেক হল থেকে সাদিক কায়েম রেকর্ড পরিমাণ ভোট পেয়েছিলেন, সেখানে জগন্নাথ হল থেকে সাদিক কায়েম ভোট পেয়েছিলেন মাত্র দশটি। এমনকি সরস্বতী পূজার অনুষ্ঠানে সাদিক কায়েমকে কটূক্তি করে গান বাজিয়ে নেচেছে জগন্নাথ হলের শিক্ষার্থীরা। অথচ সাদিক কায়েম ভিপি হবার পর সবার আগে মেডিকেল ক্যাম্প করেছিলেন এই জগন্নাথ হলেই। তাহলে ঠিক কী কারণে জামাত শিবিরকে এতটা ঘৃণা করে হিন্দু ধর্মাবলম্বীরা? যেখানে জামাত ইসলামী ভিন্ন ধর্মাবলম্বীদের নিজের আপন ভাই বোনের মতো আপন করে নিতে চায়, সেখানে ভিন্ন ধর্মাবলম্বীরা কেন জামাতকে এতটা ঘৃণার চোখে দেখছে? জামাত কি কোথাও ভুল করছে, নাকি ভিন্ন ধর্মাবলম্বীরা কোনো ক্রমেই জামাতকে নিজেদের আপন ভাবতে চায় না? নতুন এই বাংলাদেশে সবার সহাবস্থানে থাকার ক্ষেত্রে এই প্রশ্নের উত্তর খোঁজা খুবই জরুরি।